আমাদের গ্রামীণ হাট শুধু এটা কেনাবেচার জায়গাই নয়, এটি জীবনের প্রথম পাঠশালা, মাটির গন্ধের শৈশব আর সম্পর্কের এক বিশাল মিলন মেলা। এখানে নেই তেমন আধুনিক চাকচিক্য, আছে হৃদয়ের সরল সোজা আর বিশ্বাসের লেনদেন। এই গ্রামীণ হাট আমাদের শিখিয়েছে কিভাবে ছোট ছোট জিনিসে খুশি থাকতে হয়। বাস্তবতা ও ভালোবাসার এক অপূর্ব সৌন্দর্য এই সিরাজগঞ্জ জেলার সিরাজগঞ্জ সদরের শিয়ালকোলের এই গ্রামীণ হাট।
এই পাশে হলো হাটিকুমরি রোড, আর এই পাশে হলো শিয়ালকোলের সিরাজ, মানে ওই যে দেখা যায় মেডিকেল কলেজের পাশেই কিন্তু শিয়ালকোলের হাট। দর্শক, আমার পিছনেই শিয়ালকোল হাট, বিশাল হাট। হ্যাঁ, এখানে পিছনেই হাঁস মুরগি উঠছে, দাঁড়ানোর চেষ্টা করি হাঁস মুরগিগুলো কি দাম কেনা বেচা হচ্ছে। আমার পিছনেই হাঁস মুরগি হাট। ব্যাপার ধরে ফেলছে। এটার মধ্যে ফার্মি, একটা ফার্মি একটা ফার্মি মুরগি, আর একটা হলো দেশি, আর সোনালিও আছে মনে হইতেছে। চারটে পাঁচটা, এই ক টাকা দাম বলে। ফার্মি দেশির মতো ফার্মি। কটা? পাঁচটা কত? পাঁচটা কত যাচ্ছে? তিনে বলে কত? হ্যাঁ, একুশশো পাঁচটা। কোয়েল পাখি না? কোয়েল পাখি কত করে বিক্রি হলো? কত করে দাম? পাঁচচল্লিশ টাকা। বিরা কমই আছে তাহলে, পাঁচচল্লিশ হলে কমই। কত করে নিলেন ওস্তাদ? ষাট দিয়ে ছয়শো, তার মানে কত করে? দেড়শো টাকা পিস বিক্রি হলো না? ওই হইলো দেড়শো। বাচ্চা, একবারেই বাচ্চা, এগুলো পালতে পারলে ভালো হইতো। কাকা আসসালামু আলাইকুম, জোড়া কত যাচ্ছেন? আঠারোশো। ওজন বেশি কোনটা? তাহলে কতটুকু ওজন আছে? সাড়ে তিন কেজি। এটা কি বেজিং হাঁস বলে নাকি? বেজিং বা বেলজিয়াম। হ্যাঁ। আর কয়টা আছে বাসায়? এই দুটাই পালছিলেন না? তাহলে দাম বলতেছে কত করে? সাতশো ছয়শো কম বলে।
কাকা কয়টা আনছেন? আনছিলেন কয়টা মুরগি? কয়টা আনছিলেন? ছটা মধ্যে দুটো বিক্রি করছেন। এই চারটে কত চাইতেছেন? হ্যাঁ, তেরোশো। বলে কত? কত বলে? আমরা শুনতেছি, বলে কত? নয়শো সাড়ে নয়শো বলে। হ্যাঁ। কাকা কয়টা আনছেন বাবাজি? চারটে আনছেন, একটা বিক্রি করেন নাই। চারটে কত দাম চাইতেছেন? চোদ্দশো। বলে কত? এগারোশো বারোশো বলে না? সরি, রাজার হাঁস, রাজহাঁস, হঠাৎ রাজহাঁস আসছে। ভাই ক টাকা রাজহাঁস দাম? দুই হাজার। বলে কত? আপনি তো আর মধ্যে আনছিলেন কয়েকটা, আরো দুটো কত করে বিক্রি করছেন ওগুলা? এক হাজার করে বেচছেন না? ছোট বাচ্চা। রাজহাঁস বছরের দিন দেয় কয়টা? আটটা?
না, বছরে আপনার তিনবার ডিম দেয়,
তিনবার। কত কয় কয়টা করে?
দশটা, এগারোটা, আটটা।
দশটা এগারোটা আটটা এরকম দেয়। এ ওস্তাদ হাঁস কত করে? ছয়শো টাকা পিস। আর দেশি মুরগিগুলা?
দেশি মুরগি ঠিক নাই, তিনশো টাকা পিস আছে, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, কেজি ছয়শো পঞ্চাশ, ছয়শো বিশ, ছয়শো।
আর কেজি বা যদি হয় ছয়শো পঞ্চাশ। বাজারে শত বেশি না কম?
বর্তমান বাজার এলা বেশি আছে।
একটু বেশি। গৃহস্থ কাছে কম পাইতেছেন।
এই যে মনে করেন যে ই নাই কে তো আমদানি নাই কে তো ধান কাটা বাইজা গেছে, এই জন্য আটে মানুষ নাই, আমদানি নাই। ছয়শো টাকা।
ওস্তাদ কই যান আপনার? বেচা কেনা শেষ? তাহলে বাজার গিয়ে শত বেশি না কম?
এখন বর্তমানে দাম একটু বেশি, সাড়ে পাঁচশো ছয়শো এরকম দাম।
বেশি কেন হলো?
ধান কাটা লাগছে ওই জন্য গৃহস্থ হাটে আসে না, আমদানি কম, হ্যাঁ ব্যাপার বেশি, ব্যবসায়ী বেশি।
ও, লোকজন আসতেছে কম, ব্যাপারী ব্যাপারী বেশি। হাট শেষ করলাম। ওই পাশে আছে হলো মাছের হাট, এবং এলাকায় প্রচুর কিন্তু বাইরের লোক আছে, মাছ ভালো ভালো মাছ ওঠে। চলো আমরা একটু ভালো ভালো মাছগুলো দেখার চেষ্টা করি। চলো একটু মাছের বাজারে যাবো আমরা। হাটটা বিশাল হাট, কিন্তু হাটের জায়গা নাই। আমি যেটা বুঝতে পারতেছি এই শিয়ালখোলাটা প্রচুর প্রচুর লোকজন, কিন্তু জায়গা শর্ট, মানে অলি গলির ভিতরে হাট। হ্যাঁ, সামনে কিন্তু আমার মাছের হাট।
শিক্ষিত মাছ বেশি যমুনার,
সিরাজও শিক্ষিত মাছ না ভাই?
সিরাজগঞ্জে শিক্ষিত মাছ আমরা বেশি।
এই কত করে?
লিটে এক হাজার টাকা কেজি, গেলে আটশো টাকা কেজি রাখবো, না নিলি নাই।
না নিলে যাও ভালো, আপনি তাহলে না নিলে টাকা দেন। বাচ্চি বাবা। দর্শক ভাই, চিংড়ি কত করে? চিংড়ি চিংড়ি কোথাকার?
চিংড়ি আটশো টাকা কেজি। এটা খুলনার।
আটশো। আজ গোলসা না ছোটো পাবদা কত করে?
গোছা পাঁচশো টাকা কেজি বেচলাম। পাবদা তিনশো টাকা কেজি।
তিনশো। হুম। দর্শক দেখারেন, চেহারা দেখেন, এখন শিক্ষিত লোক, শিক্ষিত মাছ। দাদা কাতল্লা বড় না দেখি, তোর দুটা কাতল দেখি, হাত দিয়ে তোলেন দেখি, দেখি উল্টো হয়েছে। হ্যাঁ, কতটুকু আছে? চার কেজি। কত করে কেজি? তিনশো। ভালো করে তোলেন, কাট করেন, এদিকে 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 কাট। হ্যাঁ হ্যাঁ, তিনশো। এত বেশি দাম কে? হ্যাঁ, দাম কম। আসলে কি কম ভাই? হ্যাঁ, আগে চারশো ছিল। যাক, তো ভালো ভালো মাছ আছে। এটা এটা কি বলে, টেপা নাকি? জাপানি কত করে? দুশো আশি। তার মানে আপনার বড় মাছের দাম বেশি, তাই না? কাটাকে ফ্রি? ও কাটা ফ্রি। ও ডিম কিসের? ও পাঙ্গাসের ডিম পাওয়া যায় না? ও ও দাদা, পাঙ্গাসের ডিম পাওয়া যায় না? দেখি, হ্যাঁ কতটুক দেখি, হ্যাঁ কতটুকু এটা? দে দুই কেজি। কত করে কেজি? এক হাজার টাকা কেজি। এটা কি যমুনার এলাকা বলতে মনে হয় না? হ্যাঁ কঠিন। হ্যাঁ হ্যাঁ। আর ইয়া কত করে? ট্যাংরা না গোলসা? ট্যাংরা আটশো টাকা কেজি। মার্শাল্লাহ। ও দাদা কাছে ভালো মাছ আছে। বাইলা দাদা, বাইলা দুইশো আটশো টাকা। এইদিকে ভালো মাছ আছে। এত যমুনা শিক্ষিত লোক মনে হইতেছে। এই বিড়ি সরান, শিক্ষিত লোক বিড়ি খায় না। হ্যাঁ, এরা মনে হয় এটা এটা যমুনা শিক্ষিত লোক। দাদা গাড়ি কত করে? সাতশো টাকা কেজি। দুশো টাকা পো, আটশো টাকা কেজি। বাইলে টাইলে সব মিক্স। এ কাক কি কয়, কি নাম জানি, কাকলে মাছ কত করে? বাইং এক হাজার কেজি। মাছ খুব পাওয়াই মুশকিল, তাই না? মাছ আছে কিন্তু আসলে যতই বলেন এই মাছগুলো পাওয়া মুশকিল, যাদের দাম বেশি। হ্যাঁ, আর যে কাকলে মাছ দেখলেন, যদি সাঁতার যদি না জানেন কাকলে মাছ খাবেন। শহরের লোকজনের জন্য কাকলে মাছ ভালো, যারা সাঁতার না জানে তারা কাকলা মাছ খাবেন, মনে রাখেন। হ্যাঁ, আসলে এই হাটটা ভালো, ভালো এই জন্য আমার মনে হইতেছে যে পাশে আছে মেডিকেল কলেজ, পাশে সিরাজগঞ্জ শহর, হ্যাঁ, আর বাইরের কিছু লোকজন আসে বোধহয় এলাকায়, তাই না? হয় ভাড়া আছে বা চাকরিজীবী আছে, যার জন্য হাটটা কিন্তু ভালো। আপনারা যারা ভালো মাছ কিনতে চান এই হাটে আসবেন। সপ্তাহে কিভাবে কিভাবে লাগে হাট? মঙ্গলবার, শনিবার, মঙ্গলবার সপ্তাহে আসবেন, ভালো ভালো মাছ পাবেন এখানে। ভালো আছেন?
ভাই এটা কি মাছ বলে? এটা কত করে কেজি? দুশো চল্লিশ টাকা কেজি জাপানি। ভাই দেশি ইলিশ কত করে? আমাদের দেশি ইলিশ দুশো তিরিশ। সিলভার কি কয় পদ্মা? ভাই পদ্মা কত করে? তিনশো ষাট। দর্শক হাটের শিক্ষিত মাছ এনে, মানে যমুনার মাছ মানে শিক্ষিত মাছ। এটা কত করে কেজি? দেন দিয়ে দেন দিয়ে দেন, সাতশো ফাইন হয়েছে। আর চিংড়ি কত করে? চিংড়ি ষোলোশো। ও বাইলে ভাই আটশো। মার্শাল্লাহ মাছ দেখেন আসলে। হুম, এলাকায় ভালো ভালো মাছ আছে, যেমন মাছ আছে তেমন কেনালো আছে। এই যে সাতশো টাকা বিক্রি হয়ে গেলো দেখেন। হুম, সাতশো টাকা কেজি বিক্রি হলো গাড়া মাছ। আর এই পাশে কিছু মাছ আছে সেম। এইগুলো কত করে কেজি গাড়া?
ঘেরে এক হাজার টাকা কেজি। এটা জালের ঘেরে,
কিসের কিসের গাড়ি?
এটা হলো জালের।
জালের, জালের। আচ্ছা
আর একটা আছে খাইরের ঘেরে, বসি দিয়ে ওটার দাম ছয়শো সাতশো, আর এটা এক হাজার টাকা কেজি।
বসি। আচ্ছা আচ্ছা, নিজের সল নিজের কাছে ভালোই হয়, এটা স্বাভাবিক। মানে আমার সল আমার কাছে ভালো, অন্যের কাছে ভালো না। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এটা কত করে? এটা হ্যাঁ
এটা আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি এটা। আর এটা কি মাছ? পিয়ালি না? পিয়ালি কত করে?
ওটা সাতশো বেশি, ছয়শো বিক্রি।
সাতশো বেচেন, ছয়শো বেচেন বাস। দর্শক হাটের মধ্যে আসতে আসতে কিছু ইলিশ মাছ আছে। হ্যাঁ কিছু ইলিশ কিন্তু আসলে দেখার চেষ্টা করি সে ইলিশ মাছগুলো কেমন দামে কেনা বেচা। দর্শক দেখেন ফাইন। হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম। এই ইলিশ কোথাকার? চাঁদপুরে। কেজিতে কয়টা হবে? দুইটা একটু কম হবে। কত করে কেজি? আচ্ছা আমরা আজকে কিন্তু নিউজ দেখছি ওরা বিক্রি করতেছে মোটামুটি আড়াই হাজার দুই হাজার, কিভাবে? আর আপনি এত সস্তা কিভাবে দেন? ও বড় মাছ ওগুলা। আচ্ছা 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 আচ্ছা, এরকম। হ্যাঁ এজন্য দাম কম, মানে ওজনের উপর দাম কম, ছোট বড়ের উপরে। তারপরে এগুলো চাঁদপুরের এলাকার লোক কেমন খায়? ভালোই খায় না? ফাইন। এ ভাই এই গোলসাগুলো কোথাকার?
বলছে হলো আমরা কিনছি দাদা এই রোডের কুতুব স্যার আড়ত থেকে।
ওরা আসে কোথেকে এগুলা?
এগুলো আসলে আপনার হলো রাজশাহীর দিকে
এগুলো পুকুরের। ফাইন ফাইন মাছ। কত করে কেজি?
কেজি বেচতেছে পাঁচশো বিশ টাকা,
পাঁচশো। আর ওই যে কি কয় শিং,
শিং বেচতেছে দুশো ষাট টাকা, পাবদা তিনশো টাকা।
পবদা, বাজারে সব তো কম না বেশি?
বাজারে আজকের বাজারে কম আছে।
একটু কম।
দাদা এই পাঙ্গাসি মধু, এই রা আর আর ইয়া নাই, কি কয় তরমুজ আর নাই, মধুর মাছ হয়ে গেছে। দাদা এই পাঙ্গাস কোথাকার এগুলা? উঠা তো, উঠা তো দেখি কত টাকা আছে এটা? না এমনি বললে হবে। হ্যাঁ কত করে কেজি? দাম কি বেশি হলো না? একশো আশি ছিল মনে হয়, নাকি আপনার কাছে দাম বেশি? বুঝেন? হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ আমি যেটা বুঝতে পারলাম বাইরের অনেক কাস্টমার আছে, তার মানে এখানে প্রচুর বাইরের ফ্যামিলি থাকে, বসবাস করে বিভিন্ন চাকরির ক্ষেত্রে। তাদের কিন্তু হাটটা কিন্তু খুব বড়, এবং ধীরে ধীরে যত সন্ধ্যা হবে এই হাটটা তত বড় লাগবে, যত সন্ধ্যা হবে তত লোকজন বেশি আসবে, মানে চাকরিজীবী লোক এখানে বেশি আসে। ভাই আম কত করে? ভাই আম কত করে? আম কত করে? একশো টাকা কেজি আম, দেশি আম। এই পাশে লিচু বিক্রি হয়েছে, লিচুর ভিড় কি দেয় ভাই? লিচু কত করে? পঞ্চাশ টাকা এক আটি পঞ্চাশ, মানে একশো টাকা সব দেশি গাছের আপনার। সরি দুশো টাকা কয় পিস আছে? এক আটি আছে পঁচিশ পিস,
একশো পঞ্চাশ পিস,
একশো পঞ্চাশ পিস। ক টাকা দাম? পঞ্চাশ। তাহলে কত করে শ হইলো? আমি তো সেটাই বলতেছি। আসলে মূলত এগুলা। আসসালামু আলাইকুম ভাই। ভাই এগুলো এটা কি আপনাদের দেশি? আমাদের দেশি এগুলা, মানে রাজশাহী বা যেগুলো সেগুলো এখন আসবে না, ওগুলো এখনো পনেরো দিন। এটা কত করে সব? দুইশো টাকা সব। আর বাড়িগুলো তো কম হলো তিনশো চারশো নিচে না? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকে না। দেখছেন? হ্যাঁ ভাই মিষ্টি কুমড়া কত করে কেজি?
কেজি বিশ টাকা,
কেজি বিশ। খাওয়ার লোক নাই বোঝা গেছে। আর ওই যে গায়ে ঘষাটা কত করে?
গায়ে গোসা তিরিশ টাকা।
আগে যে আমরা গায়ে ঘষছি এগুলো সেগুলা কি নাম আপনাদের বলো এটা? ঝিঙ্গে। গায়ে ঘষার মতো না? না তা না, ওই যে গায়ে ঘষাটা একই দেখা যায়।
ওটা হলো জংলা,
হ্যাঁ ওটা দুম্বা, দুম্বা, দুম্বা। এটা কত? দুম্বা কত করে? নাকি তিরিশ টাকা। আর উস্তা এই যে ইয়া তো দাম কমে গেল কে?
তিরিশ কেজি।
মিষ্টি কুমড়ার দাম
লোকজন নাই আর ফসল ভালো হয়েছে তো এবার।
তো ইয়া ভালো হয়েছে, মিষ্টি কুমড়া ভালো হয়েছে। হ্যাঁ।
ঘটনা কি দর্শক? ও জিরা মশলা না, দেখছেন ফাইন, দেখেন এটা ব্যবসা ফাইন, দেখেন মার্শাল্লাহ। ভাই হলুদ কত করে বিক্রি করতেছেন কেজি? মরিচ আর ওই যে এটা কি বলে সস কত করে? আপনি নিজে ভাঙা নিয়ে আসেন? ও ফাইন, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভালো, এটা ভালো, কারণ প্যাকেট খাওয়ার সাথে কত ভালো, অনেক দাম কম। Fine fine, হ্যাঁ এটা ভালো, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এটা যে যখন যেমন দাম তখন তেমন, সেই ফাইন ফাইন, খুব ফাইন।
প্যাকেটটা তো ভালো না, কিন্তু এটা ভালো।
দর্শক হাট আসলে খুঁজে নিন। কপি কত করে? কপি পঞ্চাশ টাকা কেজি। আর মূলা? মূলা বিশ টাকা। এগুলো কোথাকার মোকাম? বগুড়া থেকে আসে না? হ্যাঁ, ওরা ওদের সিস্টেম মাটি ভালো ওদের তো, সারা বছরই করে। আবার ওরা বেচতে পারে ভাই, আপনি এনে চাষ করে বেচ বেচবেন কোথায়? আর ওদের নিয়ে সকালে না না গেলে মোকাম বহুত, সারা বাংলাদেশ থেকে লোকজন আসে। পটল কত করে কেজি?
পটল ডাইরেক্ট তিরিশ, হ্যাঁ কেজি তিরিশ।
আচ্ছা লাউ কত করে করে?
লাউ গড়ে দশটা পিস, বেগুন চল্লিশ।
দশ টাকা। আজ বেগুন? বেগুন তো পানি দিচ্ছেন, দিয়ে টাটকা বানাইছেন।
না পানি দিলে আর তাজা থাকে, আপনি পানি দিয়ে খাবেন।
আচ্ছা যে তিতে
দিতাম না কমিটা বড় বড় হ্যাঁ চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আপনি কি কৃষক?
না কৃষক না কি পুরা কৃষক। হ্যাঁ সবগুলো চাষ করি।
এই পটল, বেগুন, উস্তা সব।
হ্যাঁ
ওই পটলের দাম কেমন পাচ্ছেন এবার?
ভালোই আছিল, এখন তিরিশ টাকা কেজি হয়েছে, চল্লিশ পঞ্চাশ।
আগে কত করে ছিল? তাতে কি আপনার লস হচ্ছে আজকে তিরিশ টাকা বেচে?
হ্যাঁ লসই তো,
কত বেশি লাভ হবে আপনার?
চল্লিশ পঞ্চাশ বেশি লাভ হবো।
চল্লিশ পঞ্চাশ টাকা খরচ, যে খরচ না। আর বেগুন, বেগুন, বেগুনের কি অবস্থা?
এ বস আপনার তো হইতেছে না, ধরেন আপনার।
তাতে কি চাষ খারাপ হয়েছে ভাই? আবাদ কি খারাপ হয়েছে মনে করেন?
হ্যাঁ আবার তো খারাপই হয়েছে।
আর একটু খারাপ হয়েছে, দাম ওটা বেশি হয়েছে না?
হুম আপনি জানি
তাহলে আপনি আপনি কোনটা চান, দাম বেশি চান না আবাদ বেশি চান?
দাম আরো বেশি চাই।
আর আবাদ কম হোক এটা চান?
না আবাদও আবাদও বেশি হোক।
তাহলে আবাদও বেশি হোক, দামও বেশি হোক, তা তো মরা তো আমরা মরি, দাম বেশি হলে তো আমরা মরাম
হ্যাঁ আবাদও বেশি হোক, আপনি দামও বেশি হোক, আপনারাও খান। হ্যাঁ না আপনি মরবেন কে? আপনার আপনার শরীর ভালো, আপনি ভালো বেঁচে থাকেন, মেলা দিন খাবেন।
না। না কম দামে খাওয়ার বুদ্ধি কি তাই? কারণ আপনার তো উল্টো কথা হ্যাঁ বেশি হবো কম দামে বেচবো।
বেশি হবে অল্প সেল দিবেন
আচ্ছা আচ্ছা
না না আর বেশি হোক দাম
বেশি চান
আপনার পাঁচশো।
বেশি হোক, উল্টা কথা না। কাকা লাউ কত করে?
লাউ পঁচিশ
পঁচিশ বিশ, পঁচিশ বিশ। কতটুক জমি?
বারো ডিসি
বারো ডিসিমাল। চাষ কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো হয়েছে। তাহলে পোষাবে যে বিশ টাকা বেচতেছেন বা পঁচিশ টাকা।
পোষা না একদিন পরে ধরলে না, এখন ধরছে হস্ত হয়।
দেখ আলহামদুলিল্লাহ, তাও একটু ধরছে। দেখ মানুষ তো খায় নাকি? ফাইন।
কোথাকার ভাই?
সিলেটের
সিলেট শ্রীমঙ্গল থেকে আসে আনারস। আপনারা কোথেকে আনেন? আড়ত কোন কোথায়? আড়ত কোথায় এগুলা? নলকা, যে আমাদের নলকা। কি কেজি পাও না পিস পাও?
কেজি বা পিস বা আলি বা
কেজি কত করে? ষাট টাকা কেজি। আর পিস নিলে
বিশ টাকা পনেরো টাকা।
বিশ টাকা পনেরো টাকা। তো আমার একদম শ্রীমঙ্গল থেকে আসে। মিষ্টি আছে তারা খায়। খাইছেন কি আপনি?
আপনি নিজেই খান।
আপনি খাইছেন না তাই কন?
আমি তো খাই সবসময় খাই তো।
খাইছেন নাকি সেটা কন? খাইছেন নাকি আজকে তাই কন?
আজকে
হ্যাঁ সত্যি কথা কন, আজকে আপনি খাইছেন নাকি সেটা বলেন। হ্যাঁ গুড, এবার ঠিক আছে। হ্যাঁ কাকা খান তো দেখি, খান খান। কি মিষ্টি আছে নাকি বলেন তো? মিষ্টি আছে? ও সেই স্বাদ না, মধু মধু। আসসালামু আলাইকুম। এই যে শসা, কি শসা এগুলা?
শসা হাইব্রিড মালচিং পদ্ধতিতে আবাদ হয়তো।
ও এটাকে আপনি নিজে করেন?
না, আমি কৃষকের কাছ থেকে।
কিন্তু শসা কিন্তু কালার সাদা সাদা কালার, এরকম কালার তো কমই পাওয়া যায়।
ওটা হলো যে খেতে হলো এই বিছে দেওয়া আছে, ওই যে ওই যে কার্পেট বিছে দেওয়া আছে।
ও যে কালা কালো মালচিং বিছানা আছে, যাজনিক ভালো হয় এগুলা।
হ্যাঁ, কালো কালো মালচিং। হ্যাঁ,
কত করে কেজি বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। কিন্তু ওদিক তো দেশি শসা বেচতেছে তিরিশ।
ওটি দেশি শসা, ওটা তেমন ভালো না,
না দেখা যায় ইয়া এত সুন্দর দেখা যায় না।
টাকা।
পটল কত করে? পটল তিরিশ টাকা, ফাইন।
পটল তিরিশ টাকা।
আর যে কি বলে এটা
জালি কুমড়, জালি কুমড় তিরিশ পঁচিশ বিশ।
জালি কুমড়ো কত করে? তবে গত হাটের দাম বেশি না কম আজকের হাটে?
গত হাটের থেকে আজকে একটু বেশি, আমদানি একটু কম হয়েছে তো, গত হাটে আমদানি বেশি আছে।
একটু বেশি। তা আমি যে ইয়ের ইয়ে দেখলাম, মানে নতুন দেখলাম যে সাদা কালার,
এটা মালসিং এর উপর আবাদ হয়েছে তো,
স্বাদ কি একই, টেস্ট কি একই না hybrid hybrid taste?
টেস্ট Hybrid hybrid একটু টেস্ট লাগবে।
টেস্ট আর লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওস্তাদ পেঁয়াজ কত করে? পঁচপান্ন টাকা কেজি। আলু আলু বিশ। তারপরে ঢেঁড়স কত করে? বিশ টাকা। পটল পঁচিশ তিরিশ। বেগুন, কাঁচামরিচ, আলু আগের দামেই। তাই এই সপ্তাহ দাম বেশি না কম? সবচেয়ে দাম কম। ঠিক আছে, আল্লাহ বরকত দেখে আপনাকে। হাট থেকে দর্শক, শিয়ালকোল হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো স্থানে, কোনো এক সময়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।